আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম প্রথম রোজা উপলক্ষে স্পেশালি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা অনেকটাই অনেকটা স্পেশালি ভিডিও, কারণ যারা না দেখবেন কেউ বুঝবেন না। আর আসলে প্রথম রোজা উপলক্ষে জেনে এরকম কিছু কথা বলবো আপনাদের মাঝে সেটা কখনো ভাবিনি। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসলাম বাজারে, বাজারে সিঁড়িতে আছে লিফটে। প্রথমে উঠতে বাইজা গেল দেশি মুরগির দোকান। তা আসলে আজকে আর দেশি মুরগি না হবে না, এই যে মাছ কিনবো। মা হারা হলো মাছ দেওয়া ভাত খেয়ে রোজা রাখছে। দেখি কি কি মাছ, কালকে তো গরু গোছ খাইছে, আজকে ইলিশ মাছ নেব। আর গুড়াগাড়ি অনেক পদের মাছ আছে, সেগুলো নেব। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ইলিশ মাছ পাই তাহলে তো ইলিশ মাছ নেব। না ইলিশ তো এখানে আছে ছোট ছোট ইলিশ, এই যে আর এই যে ইলিশ। আর ইলিশটি অনেক সুন্দর দেখা যাইতেছে, মাছটি মনে হয় তাজা মাছ, এই কারণে অনেক সুন্দর দেখা যাইতেছে। এটা হলো চৌবাইলা, দেশি ঝকঝকা চৌবাইলা। চলে আসলাম ডাডা, মিষ্টি কুমড়া, লাউ, ফুলকপি, ডিম। এই যে বাজারে এখন তরকারি কিনবো, দেখি কি কি তরকারি পাই। এই যে সিরুদাসে বাজারে চলে আসছি। এ দেখেন কত সুন্দর লাউ আর মিষ্টি কুমড়া, সিমি মটর, শাকলেমু, টমাটুম। টমাটুমটা কেমন হয়েছে এটাও জানাবেন। কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, যা যা লাগতেছে এখানে আছে। হ্যাঁ, সেন্টু ভাইয়ের দোকানে সবসময় কলাতিয়ার মাল পাবেন। আচ্ছা যাই হোক, আগে একটু বাসায় ফোন দিই। হ্যাঁ ভাই, ফোন দিয়ে জিগাই কি কি নিতে হইব, মরিচ টরিচ লাগবো নি। তো এখানে হলো গিয়ে যে বাজার সদায় সব কিছু নিয়ে আসছি। আর দেখাই আজকে কি কি আনলাম। বাইলারগুলো আনলাম ঝকঝকা,
মানে এগুলো ছাড়া আর কোনো কিছু আর চোখে পড়ে না।
কি পাঙ্গাস মাছ আছে, রুই মাছ আছে।
রুই মাছ আয় করতে গা
তাহলে
আমি জায়গা মা
আছে, পাঙ্গাস মাছ, রুই মাছ নেই।
তো রুই মাছ খাইলে রুই মাছ আনুম।
আর ঠিকঠাক মতো চলো, এই আর কি।
আর এখানে আছে গুড়া মাছ।
এখন আমি আবার আমনে
খালু ইফতার করে যান, ইফতার খুললেন।
হ্যাঁ না কাম নাই তো, কাম আমার মনে করেন যে কাম হলো খাবার এনে তো
আর এখানে আছে এরপরে, কারণ রোজার দিনে কে কি ভাত খেবো টেনশন, এই কারণে গুড়া মাছ সবাই খায়।
অত রোজা আছে। হুম।
ও
হ্যাঁ, কয়টা রাখে, যত পারে তত রাখে,
যে কটা পার রাখবো, না পারলে নাই।
এই যে আর এখানে আনছি ইলিশ মাছ এক খালি, আর এক খালি
গুতা লাগছে।
অভ্যাস করুক।
মাছ তো পাই না,
ডাক্তার আলোচনা করে
বাজারে মাছ নাই আজকে, ইলিশ মাছ নাই, যা পাইছি তাই নিয়ে আইছি। এক হালি মাছ পাইছি, এক হালি নিয়ে এসে পড়ছি।
আমার তো লগ লই আমি পাইতেছি না শুনি।
আজকে তিন পদের মাছ আনলাম, আর আনলাম লাল শাক।
আচ্ছা
এই দেখেন
হ্যাঁ খালু যান, আবার ইনশাল্লাহ দেখা হইব।
আবার আসলাম।
এই যে লাল শাক আনছে,
এই
লাল শাকটা অনেক সুন্দর, ছোট ছোট লাল শাক তো মোটামুটি অনেক ভালো দেখা যেতেছে।
চকচক করতেছে লাল শাক।
হ্যাঁ তো আর ওখানে আছে কি টমাটো, ধনিয়া পাতা। মা এই দেখো এই মাছ কে খাইব?
আর আজকে কি রান্না হবে?
ইলিশ মাছ।
ধনিয়া পাতা আনবো, ধনিয়া পাতা তো আছে ঘরে।
হ্যাঁ
আজকে কি রান্না হবে?
টক টমেটো পাস না, ওই কি টকই
এই যে হ্যাঁ বেশি পাকারে।
এই দেখেন ধনিয়া পাতা কত লাগে, এগুলো ডালো
হ্যাঁ টমাটো নিয়েছে। লেবু তো কয়টা আছে আমগো ঘরে?
কইতে পারি না।
লেবু একশো টাকা হালি বাজারে। তো যাই হোক, এই যে গুড়াগাড়ি মাছ নিয়ে এসেছি একশো
কত আলি? এত কম কে?
লেবু। হ্যাঁ
চারটা লেবু একশো টাকা।
এই যে টক টমেটো
দেখেন টমেটোটা কি সুন্দর কালার, লাল টকটকা।
দেখছেন, টমেটো মনে আছে কত সুন্দর কালার।
এই যে দিদি আগের দিন ডাইলে দিতাম, হেঁটে আনতে পারলা না।
আর এই যে ডাটা,
ও আর এখানে নিয়ে আসছি ইলিশ মাছ ডাটাটা খাওয়ানোর জন্য। এই যে তো আজকের বাজার সদাইগুলো আজকের বাজার সদাইগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে ইয়া করা লাগবে না, আলাদা করা লাগবে না গুঁড়াটি?
না
হয়, এই যে এগুলা বেশি গুঁড়া
তা থাক, গুড়া মুড়া সব হলো চচ্চড়ি হইব।
না, এটা এসে একটু বড় আছে, এটি আলাদা আর ওই গুঁড়াগুলো আলাদা, তাহলে ভালো লাগবে।
আচ্ছা জন্য
আল্লাহ, এগুলো কি মাছ? এগুলো দেখলে তোমার ভয় লাগে,
এ চৌবেল্লা চৌয়া মাছ
এগুলা তো খায় না,
হালাই দিবি যদি না খায়। তো যাই হোক, এই তো আপনাদের ভাবি দুপুরের জন্য আয়োজন শুরু করে দিল। এখন হলো মাছ কাটতে বসে পড়ছে সাথে সাথে, কারণ কি লিগা আজকে বুয়া আসে নাই,
না হয় আসবো পরে।
পরে আসবো।
এই তো এই বাসায় না, হ্যাঁ টাইম মতো আহে।
তো এই যে এখানে হয়েছে গা ইলিশ মাছ, একটা মাছের ডিম হয়েছে আর একটা মাছের ডিম হয় নাই, আর নরম নাই, ডিম হয়েছে দেখে এরকম মনে হইতেছে, আর কোনো মাছের ডিম হয় নাই কা।
এই মাছটা নরম।
আর এই যে ছোট যে মাছটি, এই মাছটা থেকে ছোট মাছটি, আর মাছ যারা আমাদের শরীয়তপুরের লোকেদের মাছ দেখাই দেবো না, এভাবে মানে ধরলে যদি দেখেন এটা মোটা, ওই মাছটি খাইয়ে অনেক স্বাদ পাবেন।
ইদানিং বিশেষজ্ঞ হয়ে গেছেন, তরমুজ দেখা মাছ দেখেন ব্যাপার কি?
এই যে তারপরে এই যে দেখছেন সব কটা মাছ ঘাড়া মোটা, মানে ঘাড়া মোটা হইলে আর কি ইলিশ মাছটি স্বাদ হয়। আর মাছে পুল থাকে, পুল বলতে মাছটি মোটা হইলে এটাকে বলে পুল। আর ওই যে ওই মাছটি হলো গা পুল আছে, কিন্তু ডিম হওয়াতে মানে মনে হইতেছে যে পুল নাই পুল নাই এরকম, কারণ পেট বড় হয়ে গেছে।
এটা ডিম আছে বাবু।
আর এই দেখেন আজকে এত ছোট মাছ আনছি আমি এক হাজার টাকা কেজি, মাছ আর নষ্ট।
আরে যে মাছটা বড়,
এই যে কি দুই হাজার টাকার মাছ,
এ এটা আনছি এক পা আধা কেজি এলোগা চারশো টাকা দা, এই সরি আধা কেজি আনছি তিনশো টাকা দা, বাইলা মাছ আনছি আধা কেজি তিনশো টাকা দা।
এই যে এই তো ছোট মাছের মা, এই তো ছোট মাছের মা, এই যে বড়।
হ্যাঁ বাইলা মাছের গুঁড়া।
হুম,
তো আপনাদের ভাবি হলো কাটাকাটি করতেছে, আর সারাফাত এখানে আমাকে প্রশ্ন করতেছে ছোট মাছের মাছ, এই যে সারাফাত।
ছোট মাছের মা
আর হ্যাঁ ছোট মাছের মা, মানে চাপলা মাছটা ইলিশ মাছের মতন দেখতে দেখাতে, এই কারণে সারাফাত এই কথাটা বলতেছে। যাই হোক আপনাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এক দেখেন মাছের কত রক্ত, আর একটা মাছে মোটামুটি তিন টুকরা মাছ হয়েছে, লেজা মাথা নিয়ে চার টুকরা, আর প্রত্যেকটা মাছই এরকম হবে।
পাঁচটা লেজা মাথা নিয়ে।
হ্যাঁ তো প্রত্যেকটা মাছই এরকম হইব। আর এটার কারণ হচ্ছে কি জানেন, আর মাছটা অনেক টাটকা মাছটি, খালি এই মাছটা ডিম হয়েছে দেখে এই যে দেখেন আরেকটা আমি এক্সাম্পল একটা জিনিস দেখা মনে, আমি এখন একটু বাইরে যাব, বাইরে থেকে আসি, আপনার ভাবি মাছ কাটুক তারপরে দেখাই। হ্যাঁ এই যে আপনার ভাবি কাটতেছে, হ্যাঁ ওই যে ডাটাটা রানবো, তো ওই গুড়া মাছও কাটে রাখবো, কারণ বাজারে গেছি এরকম একটা টাইমে, আর আজকে বাজারে নাই, বাজারে আর মাছও খুব কম, আর এই কারণে মাছ পাই নাই।
মাছ কাইটে লবণ দিয়ে রাখবো নাকি?
কাকুকে বলে দিবে।
তো যাই হোক এখন হলো গা বাইরে যাবো, একটু কাজ আছে। এখন আপনাদেরকে একটু একটা জিনিস দেখাবো, আর একটা এই মাছ লাও, ডিমালা মাছ, এই জায়গায় দুটা মাছ রাখো, একটা জিনিস দেখাই দে। তো দেখেন এই যে এই মাছটার হলো গা এই সাইডটা কত মোটা, আর এটা দেখেন ডিম হওয়ার কারণে কতটা পাতলা, এই যে। তো এই কারণে হচ্ছে মানে এটার থেকে এটা এই মাছটা খাইতে স্বাদ হইব, এই মাছটা একটু কম স্বাদ লাগবো। এটাই হলো আপনাদেরকে বুঝাতে চাইছি, যে মাছটা ডিম হবে ওই মাছটায় পুল থাকবে না, আর ভরা থাকলে মনে হয় যে পুল আছে। তো সাথে থাকুন, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব কিছু ভেঙে দিলাম।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে সারাফাত? আচ্ছা যাই হোক, এই তো এখানে হলো আপনাদের ভাবি মাছ কোটার পর সব তরকারি কুইটা নিচ্ছে, ওটা দেখাই দেয় নাই, বলছিলাম বাইরে গেছি, আইসা দেখি মাছ আর মাংস, এই সরি ডাটা আলু সব কিছুই কষায় নিতেছে। আর এই কড়াইটাতে কলম গিফট গিফট পাইছে, এই যে এদিন এই ভাপ দেয়নি তো, আর ভাপ দেওয়া হয়েছিল?
হ্যাঁ,
ও আচ্ছা, তা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন হলো তরকারিতে একটু গরম পানি নিয়ে দিয়া দিবে। এই পানি বসা ছিল লোগা ভাতে দেওয়ার জন্য, তো ভাত এখন রান্না করবে না, রান্না করবে ইফতারির পরে। এই তো পানি দিয়ে দিছে তরকারিটা, কালারটা গুলো মোটামুটি সুন্দর আসছে।
এবার কালার একটু লাগবে পানি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও প্রথম রোজা উপলক্ষে। আজকে সবাই তো রোজা, প্রথম রোজা, আর প্রথম রোজার উপলক্ষে কিছু হালকা পাতলা কেনাকাটা করতে হইব। কি কি কেনাকাটা করি রমজানের উপলক্ষে এটা আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আজকে ইফতার কি কি করি, প্রথম রমজান সেহরি খাইছি গরুর গোশ দেয়া, সেহরি না, হ্যাঁ সেহরি খাইলাম গরুর গোশ আর ভাত। আর ইফতার করবো কি দিয়া, আল্লাহ পাক যতটুকু রিজিকে রাখছে অতটুকু দিয়াই হবে। আর আজকের ইফতার হবে স্পেশালি কিছু লোকজন থাকতে বাড়িতে, যেমন মাও থাকতে পারে নাও পারে। মা কি থাকবে, আইবো?
না আসার চান্স বেশি।
ও আচ্ছা আচ্ছা, না আসার চার্জ হলো এখনো বেশি। সারাফাত যাই হোক, এই যে সারাফা শারিফ হলো যে নিচে হলো দেখেন কেমন কথা আছে, কি পড়ছে এটি? হ্যাঁ
আসসালামু আলাইকুম।
এই যে আসসালামু আলাইকুম, এই যে শারিফ সারাফাত, হ্যাঁ রমজানুল মোবারক দেয়া দাও।
আসসালামু আলাইকুম। কেন
বলো রমজানুল মুবারক।
রমজান মুবারক।
হ্যাঁ আর এই জায়গার উপরে উঠছো কে? এটার উপরে উঠছো কে?
তো ভালো লাগে।
না খবরদার।
এটা না, এটা আমাকে দাদি নকই ছিল।
হুম।